হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ সেকেন্ড সেমিস্টার Minor History থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফা-হিয়েন কে ছিলেন এবং তার যে ভ্রমণ বিবরণী ছিল সেই ভ্রমণ বিবরণীর ঐতিহাসিক গুরুত্ব কী ছিল, এই নিয়ে কিন্তু আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। তো এর আগের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম গুপ্ত যুগের ইতিহাসের উপাদান। সেখানে আমি বলেছিলাম যে ফা-হিয়েন সম্পর্কে একটা ছোট্ট ধারণা দিয়েছিলাম যে এই ফা-হিয়েন ছিলেন হচ্ছে একজন চীনা পর্যটক এবং তিনি মূলত যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কিন্তু ভারতে এসেছিলেন। তো ফা-হিয়েন সম্পর্কে আরও ডিটেলসে কী রয়েছে চলো শুরু করছি আলোচনাটি। দেখো, প্রথমত আছে যে ফা-হিয়েন ছিলেন একজন হচ্ছে চীনা পর্যটক এবং তিনি হচ্ছে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কিন্তু ভারতে আসেন। এবং চীনা বিবরণ থেকে কি জানা যায় যে ফা-হিয়েনের প্রকৃত নাম ছিল হচ্ছে কুঙ্গ এবং তিনি হচ্ছে তিনশো একত্রিশ খ্রিস্টাব্দে চীনের শানসি প্রদেশে কিন্তু জন্মগ্রহণ করেন। এবং তিনি কি করেছিলেন, খুব কম বয়সেই তিনি কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তারপর তার নামকরণ করা হয় কিন্তু ফা-হিয়েন। অর্থাৎ প্রথমত যে চীনা যে বিবরণ ছিল সেই চীনা বিবরণ থেকে কি জানা যায় যে ফা-হিয়েনের প্রকৃত নাম ছিল কুঙ্গ এবং তিনি তিনশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে যে চীনের শানসি প্রদেশে জন্মগ্রহণ করেন এবং তিনি খুব কম বয়সেই কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং সেই বৌদ্ধ ধর্ম গ্রহণ করার পরে কিন্তু তার নামকরণ করা হয়েছিল কিন্তু যে ফা-হিয়েন। তো বলা হয়েছে তিনি মোট যে চোদ্দ বছর কিন্তু ভারতে অবস্থান করেছিলেন। অর্থাৎ আমি প্রথমে বললাম তিনি গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কিন্তু ভারতে এসেছিলেন এবং তিনি কিন্তু মোট চোদ্দ বছর আর কি ভারতে কিন্তু অবস্থান করেছিলেন। এছাড়াও বলা যায় যে তিনি ভারতবর্ষে যে চোদ্দ বছর অবস্থান করেছিলেন তিনি কোন কোন জায়গা ভ্রমণ করেছিলেন। তো মূলত এখানে বলা হয়েছে ভারতবর্ষ, সিংহল দ্বীপ, এছাড়াও যবদ্বীপ পরিভ্রমণের পর তিনি চারশো তেরো খ্রিস্টাব্দে তিনি কি করেছিলেন, স্বদেশে ফিরে যান এবং তার যে ভ্রমণ বৃত্তান্ত সেটা লিপিবদ্ধ করেন ফো কুও কিং নামক যে তার গ্রন্থটি রয়েছে সেখানে। তো এখানে মূলত বলা হয়েছে যে বৌদ্ধ রাজসমূহের বিবরণ, এই যে ফো কুও কিং রয়েছে এখানে মূলত বলা হয়েছে যে বৌদ্ধ রাজ্যসমূহের যে বিবরণ সেটা কিন্তু বলা হয়েছে। এছাড়াও বলা যায় যে ফা-হিয়েনের ভারতে অবস্থানকালে তিনি কি করেছিলেন, বহু নগর ও বৌদ্ধ যে তীর্থস্থানগুলি ছিল সেগুলিতে কিন্তু তিনি ভ্রমণ করেছিলেন। তো মূলত কোন কোন জায়গায় তিনি ভ্রমণ করেছিলেন, তিনি মূলত যে মথুরা, কনৌজ, এছাড়াও যে কপিলাবস্তু রয়েছে, বারাণসী রয়েছে, পাটলিপুত্র রয়েছে, রাজগৃহ, গয়া, তাম্রলিপ্ত পরিভ্রমণ করেছিলেন। অর্থাৎ তিনি যখন আর কি ভারতে অবস্থান করেছিলেন সেই অবস্থানকালে কিন্তু তিনি বহু তীর্থস্থান এবং যে যে সমস্ত নগরগুলিতে কিন্তু তিনি আর কি ভ্রমণ করেছিলেন, যেমন মথুরাতে ভ্রমণ করেছিলেন, কনৌজ সহ কিন্তু বিভিন্ন স্থানগুলিতে তিনি কিন্তু ভ্রমণ করেছিলেন। এবং তার যে এই বিবরণীমূলক যে গ্রন্থটি ছিল সেই গ্রন্থটির নাম ছিল হচ্ছে যে ফো কুও কিং। তো এবার হচ্ছে যে এই ফোকো অর্থাৎ এই যে ফা-হিয়েনের যে ভ্রমণমূলক বিবরণীটি রয়েছে, এই বিবরণটির ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে? দেখো, এই বিবরণটি অর্থাৎ যেহেতু তিনি যে দ্বিতীয় গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে এসেছিলেন, তো সেহেতু তার বিবরণ থেকে কিন্তু যে নিশ্চয়ই যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে জানা যাবে। তো এক্ষেত্রে বলা হয়েছে এই যে তার যে ঐতিহাসিক মানে বিবরণীটি রয়েছে, সেই তার বিবরণীর ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে। দেখো, বলা হয়েছে ফা-হিয়েন রচিত যে ফোকুও কিং গ্রন্থটি ছিল তার ঐতিহাসিক গুরুত্ব ছিল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে প্রথমত কি বলা হয়েছে যে গুপ্ত সম্রাট বিশেষ করে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকাল সম্পর্কে জানতে গেলে কি হয়, আমাদের ফা-হিয়েনের বিবরণ কিন্তু অতি গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই বললাম যেহেতু তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে এসেছিলেন, তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে জানতে হলে এই যে তার রচিত যে বিবরণটি বিবরণীটি রয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এই বিবরণ থেকে কি জানা যায় যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে রাজধানী ছিল সেটা ছিল কোথায়? পাটলিপুত্রে। দ্বিতীয়ত কি বলা হয়েছে যে ফা-হিয়েনের বিবরণ থেকে গুপ্ত যুগের মানে গুপ্ত যুগে ভারতের মানে কি অর্থনৈতিক কি অবস্থা রয়েছিল বা আর্থ সামাজিক অর্থাৎ অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, সামাজিক অবস্থা কেমন ছিল, এছাড়াও সেখানে রাজনৈতিক অবস্থা কেমন ছিল বা তাদের যে অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক পরিস্থিতি কেমন ছিল সেটা সম্পর্কেও কিন্তু জানা যায়। তৃতীয়ত কি বলা হয়েছে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলের যে সুশাসন ব্যবস্থা রয়েছে, এছাড়াও জনগণের যে সুখ সমৃদ্ধির যে চিত্র রয়েছে সেটাও কিন্তু ফা-হিয়েনের বিবরণ থেকে কিন্তু জানা যায়। অর্থাৎ বলাই যায় যে এই যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত রয়েছে সেই দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে জানার জন্য কিন্তু ফা-হিয়েনের বিবরণ কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু সেই তার বিবরণীটি থেকে কিন্তু ঠিকভাবেই আর কি জানা যায়। তো মূলত আজকে আমার টপিকটি ছিল যে ফা-হিয়েন কে ছিলেন এবং তার যে ভ্রমণ বিবরণীটির নাম ঐতিহাসিক গুরুত্ব কী ছিল, এটা নিয়ে আজকের ক্লাস কিন্তু এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.